ঢেঁড়স কি আপনি আনছেন নাকি এগুলো সব? দাম কিরকম বলে পাইকারে?
5 টাকা কেজি বলে।
5 টাকা কেজি বলে। প্রিয় দর্শক, আমি আছি একটি পাইকারি সবজি বাজারে। তো এখানে দেখা যাইতেছে বেশ ভালো আর কি ঢেঁড়স বা ভেন্ডি বলে অনেকেই। তো এগুলোর পাইকারি দাম কিরকম তো দেখি। বিক্রি হলো নাকি? কত করে ভাই এটা? 500 টাকা মন, মানে 10 টাকা কেজির একটু উপরে আর কি বিক্রি হইলো। 15 টাকা চাইতেছেন, বলে কত এটা? 8 থেকে 10 টাকা বলতেছে। এই হলো ঢেঁড়সের দাম আর কি। এই যে দেখেন প্রচুর আর কি উঠছে আর কি ঢেঁড়স। কি অবস্থা, দাম কত করে বলে পাইকাররা? পাইকাররা কাছে আসতেছে না? না আচ্ছা, হ্যাঁ না না। এই যে দেখেন ভেন্ডি আর ভেন্ডি। হ্যাঁ, আসসালামু আলাইকুম। কত করে দাম চাইতেছেন এগুলা?
দাম চামুকি গায়ে কাস্টমারই নাই, 10 টাকা হইলে তো বেশি খেয়ে যায়।
মানে দেখেন এই যে নিয়ে আসছে কাস্টমারই নাকি নাই, এ হলো অবস্থা ঢেঁড়সের। হ্যাঁ, আপনারা যদি চান তাহলে আসতে পারেন। এটা হলো কামতা সবজির আড়ত, সাটুরিয়া, মানিকগঞ্জ। এই দেখেন নানান ধরনের আর কি সবজি আছে এখানে, প্রায় সব ধরনের সবজির দামটাই আর কি কম, কিন্তু ঢেঁড়সের দামটা আর কি বেশি কম মনে হইতেছে আর কি, যেহেতু আমদানি অনেক বেশি হয়েছে। দেখেন, দেখতেছেন ভাই দাম কিরকম বলতেছে? 11 টাকা বলতেছে। আপনার টার্গেট কত? 13-14 আর কি। বেশ ভালো আর কি ঢেঁড়স গুলো দেখেন, 10 থেকে 12 13 এরকম আর কি বিক্রি হইতেছে, দেখতেছেন। এই হলো অবস্থায়। যে কি খবর ভাই, দাম কিরকম বলতেছে?
ভেন্ডি কত?
10 থেকে 12 টাকা বলে না?
করলা 10 টাকা বা।
10 টাকা করে বললো আর কি।
300 টাকার মধ্যে।
ভাই ভিডিও করতেছে কিন্তু দাম কমায় কয় না, কেউ বেশি কয়।
যারা শহরে আছেন তারা কমেন্টস করে আশা করি জানাবেন যে ভাই আপনারা কি রকম দামে কিনতেছেন। ঢেঁড়স কি আপনি আনছেন নাকি এগুলো সব? দাম কিরকম বলে পাইকারে?
5 টাকা কেজি বলে।
5 টাকা কেজি বলে। আপনি চাইতেছেন কত করে?
চাইবেন তো 8 টাকা,
8 টাকা আর কি। কিছু কিছুটা নাকি আবার 10 টাকা বিক্রি হয় দেখা যাইতেছে।
10 টাকা হয় যে আজকে যেটা তুলছে সকালে
মানে আজকের যেগুলা সেগুলা 10 টাকা করে।
10 টাকা,
এগুলো কবে করে এগুলো তাহলে?
বিকালে
কাল বিকালে তুলছেন, তার জন্য এত দাম কমে গেছে। এ হলো অবস্থা।
মানে দাম কম দেখে, তাছাড়া ওই প্রায় সেম সেম দেয়, 2-1 টাকা বেশ কম যায়।
আচ্ছা আচ্ছা। যাই হোক প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন আর কি বর্তমানে ঢেঁড়সের দাম কিরকম যাইতেছে পাইকারি। তো সব ধরনের আর কি শাকসবজি এখানে ওঠে। ধন্যবাদ সবাইকে।